আচ্ছা, তোর নাম কি আগে বলে দে।
পৈত্রিকা রায়।
আর ডাক নাম কি?
সোনামণি আর সোনু আর খরগোশ।
আচ্ছা, তুই সব থেকে কাকে বেশি ভালোবাসিস? Hello everyone, welcome to my channel and another new mini vlog. তো ওর মুখে শুনে নিলে ওর পরিচয়টা, তবু তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটাকে দেখো, ওর ভিডিও আগেও দেখেছো তোমরা। ও কিন্তু অরিত্রিকা, ওকে আমরা সোনামণি বলেই ডাকি। ও আমার বেসিক্যালি হয় হচ্ছে ও আমার নেইবার, নতুন এসছে আমাদের পাড়ায়, এক মাসও হয়নি, অথচ দেখো এই এক মাসের মধ্যে না ও আমাদের পাড়ার সবার খুব প্রিয় হয়ে গেছে। ওকে আমরা একদিন না দেখলে না সবাই ওর খোঁজ করি। বাচ্চাটা এত মিষ্টি, আর ওর মধ্যে creativity আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো দেখো আজকে একটা কাঁঠাল পাতা কোথা থেকে নিয়ে এসে ওর মধ্যে মা কালীর ছবি আঁকছে, আর ওর যা মনে আসে ও কিন্তু আঁকছে। ওর সামনে দেখো ফোন দুটো হয়তো রয়েছে, কিন্তু ও ফোন দেখে কিন্তু কিছুই করে না, যা করে সম্পূর্ণ কিন্তু ও নিজের ভাবনা থেকে করে, মন থেকে করে। দেখো কি সুন্দর করে আঁকছে। ও জাস্ট এলে ওকে কোনো কিছু একটা পেন পেপার সেটাও সামনে না পেলে ও কিন্তু দেখো যেটা সামনে পায়, একটা পাতা পেয়েছে, দেখো পাতার উপরেই আঁকতে শুরু করে দিয়েছে। দেখো তোমরা কি সুন্দর আঁকলো ছোটো মানুষটা। আর ভালো লাগে থাকলে একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে subscribe করো, আর জানিও তোমাদের অরিত্রিকাকে কেমন লাগছে। এই দেখো কমপ্লিট করে ফেলেছে, আর সত্যি কিন্তু সুন্দর লাগছে। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে। আর মিষ্টি বাচ্চাটা দেখো, এর জন্য একটা লাইক করে দিও।